কোনো বক্তব্য নয়, কোনো কিছু না, ভোট দিতে যেতে হবে। আমরা আজকে উপজেলা চেয়ারম্যানের কাছে একটা দাবি করতে চাই। এই 12টা ইউনিয়নের মধ্যে শুভাঢ্যা ইউনিয়ন হচ্ছে সবচেয়ে বড় এবং সবচেয়ে ঘনবসতিপূর্ণ ইউনিয়ন। এই ইউনিয়নের ভোটারও সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি না? এই ইউনিয়নের ভোট দিয়ে অন্য আরও তিনটা ইউনিয়নের ভোটারের সমান। আগামী নির্বাচনের পরে আপনাকে কথা দিতে হবে, জননেতা নসরুল হামিদ বিপুর মাধ্যমে এই শুভাঢ্যা ইউনিয়নের উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য শুধুমাত্র শুভাঢ্যা ইউনিয়নের জন্য একটা আলাদা পৃথক মাস্টার প্ল্যান করতে হবে। আমরা শুভাঢ্যার মানুষ আরেকটু ভালো থাকতে চাই। আপনাদের যা সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী আপনারা রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এমনকি সর্বোপরি আপনারা শুভাঢ্যা খালও খনন করার ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু আমাদের মনে হয়, যদি আপনারা একটা মাস্টার প্ল্যান প্রণয়ন করেন, যেটা ইতিমধ্যে আপনি এবং মাননীয় মন্ত্রী মহোদয় সিদ্ধান্ত নিয়েছেন, সেই মাস্টার প্ল্যান যদি আলাদা পরিকল্পিতভাবে প্রণয়ন করা যায়, তাহলে এই শুভাঢ্যার মানুষের শ্বাস নেওয়ার একটা জায়গা হবে। আমরা সেই শ্বাস নেওয়ার জায়গার ব্যাপারে আজকে আপনার কাছে প্রতিশ্রুতি দাবি করব। আমি শুভাঢ্যার পক্ষে দাবি করে বললাম, এই দাবি ইকবাল ভাইয়ের, এই দাবি বাশার ভাইয়ের, এই দাবি শুভাঢ্যার সকল জনগণের, সকল মানুষের। আগামী 8 তারিখে আমাদের একজনকে ভোট দিতে হবে তিনটা, আর একজনের পরিবারে যদি চারজন সদস্য থাকে, ভোট আছে চারটা। এইখানে যদি 1000 লোক থাকেন, তাহলে ভোট আছে 4000। কেন্দ্রে লোক থাকতে হবে। কর্মীদের জন্য নির্দেশনা, ভোট কেন্দ্রে ভিড় করা যাবে না, টিম করে এলাকায় এলাকায় যেয়ে ভোটারদেরকে নামাতে হবে। গণতান্ত্রিক সুষ্ঠু প্রক্রিয়ার যে ধারা অব্যাহত আছে, সেই ধারা অব্যাহত রেখে যারা আজকে আনারস, মাইক এবং কলসের বিপরীতে দাঁড়িয়েছেন, তাদেরকে প্রমাণ করতে হবে জননেতা নসরুল হামিদ বিপু এই এলাকার মানুষের, জনমানুষের নেতা। তিনি যে সিদ্ধান্ত নেন, ওই সিদ্ধান্তের সাথে এই এলাকার জনগণ সবসময় একাত্মতা প্রকাশ করে। আগামী 8 তারিখে আবারও বিজয়ের প্রত্যাশা রেখে আমি আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। উপস্থিত আজকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী জননেতা নসরুল হামিদ বিপুর আস্থাভাজন নেতৃত্ব, যিনি মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে এই কেরানীগঞ্জে শিক্ষা খাতে বিশেষ অবদান রাখার কারণে ইতিমধ্যে দুই দুইবার শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান হিসেবে স্বর্ণপদক অর্জন করেছেন। এই স্বর্ণপদক অর্জনের মাধ্যমে তিনি শুধু নিজেই গৌরবান্বিত হননি, তিনি গৌরবান্বিত করেছেন এই কেরানীগঞ্জবাসীকে। এই পদক শুধুমাত্র শাহীন আহমেদ পান নাই, এই পদকের ভাগীদার আপনারা কেরানীগঞ্জের সকল মানুষ। আজকে এই স্বর্ণপদক প্রাপ্ত শ্রেষ্ঠ উপজেলার চেয়ারম্যান আপনাদের সামনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা জেলা আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, শুভাঢ্যা ইউনিয়নের বারবার নির্বাচিত জনপ্রিয় চেয়ারম্যান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হাজী মোহাম্মদ ইকবাল হোসেন। উপস্থিত আছেন এই এলাকার প্রিয় সন্তান, বিশিষ্ট সমাজসেবক, দক্ষিণ থানা আওয়ামী লীগের সংগ্রামী কোষাধ্যক্ষ হাজী মোহাম্মদ আসলাম ভাই। উপস্থিত আছেন শুভাঢ্যা ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বাশার ভাই। আজকে যিনি আরেকজন প্রার্থী, যিনি শাহিন আহমেদের সহযোগী হিসেবে উপজেলা পরিষদে কাজ করবেন ভাইস চেয়ারম্যান হিসেবে, আমার অত্যন্ত প্রিয় বড় ভাই জনাব সালাউদ্দিন লিটন ভাই। উপস্থিত আছেন আমাদের কৃষক লীগের দুলু ভাই, এই পাশে আমার সাংগঠনিক সম্পাদক বেল্লাল চাচা, আমার থানা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এই এলাকার কৃতি সন্তান বাদল ভাই, আমার।